আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব ইসলামী ইতিহাসের এক অসাধারণ অধ্যায়, মুসলিম নৌবাহিনী Islamic Navy. স্থলযুদ্ধের মতোই সমুদ্রজয়ও ইসলামের বিস্তার ও সভ্যতার বিকাশে বিশাল ভূমিকা রেখেছিল। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাহিনী জেনে নেই। ইসলামের প্রথম যুগে আরবরা মূলত মরুভূমির মানুষ ছিলেন। তাদের প্রধান শক্তি ছিল অশ্বারোহী বাহিনী। কিন্তু ইসলামের দ্রুত বিস্তার যখন ভূমধ্যসাগরের উপকূলে পৌঁছায়, তখন সমুদ্রপথ নিয়ন্ত্রণ করা জরুরি হয়ে ওঠে। খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু প্রথমে সমুদ্রযুদ্ধে আগ্রহী ছিলেন না, কারণ তিনি মনে করতেন এটি ঝুঁকিপূর্ণ। তবে খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর সময়ে মুসলিম নৌবাহিনী সংগঠিত হয়। সিরিয়া ও মিশরের গভর্নর, বিশেষত মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান, সমুদ্র অভিযানের ব্যবস্থা করেন। তিনি ছিলেন মুসলিম নৌবাহিনীর প্রতিষ্ঠাতা। খ্রিস্টাব্দ ছয়শো পঞ্চান্ন সালে ঘটে বিখ্যাত Battle of the Masts, যুদ্ধুল মোসার। এটি মুসলিম নৌবাহিনীর প্রথম বড় যুদ্ধ, যেখানে মুসলমানরা বাইজেন্টাইন খ্রিস্টান সাম্রাজ্যের নৌবাহিনীকে পরাজিত করে। এই জয় প্রমাণ করে দেয় যে মুসলমানরা শুধু স্থলেই নয়, সমুদ্রেও সমান শক্তিশালী। এরপর দ্রুতই মুসলমানরা ভূমধ্যসাগরে নিজেদের আধিপত্য স্থাপন করতে থাকে। উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময়ে মুসলিম নৌবাহিনী সাইপ্রাস দ্বীপ জয় করে। এরপর রোডস, ক্রিট, সিসিলি এবং ভূমধ্যসাগরের অন্যান্য দ্বীপগুলো একে একে মুসলিম শাসনের অধীনে আসে। এগুলো শুধু যুদ্ধক্ষেত্রই নয়, বরং বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে। উমাইয়াদের সময় মুসলিম নৌবাহিনী আরও শক্তিশালী হয়। তারা উত্তর আফ্রিকা থেকে স্পেন পর্যন্ত সমুদ্রপথে অভিযান চালায়। আব্বাসীয়দের সময় বাগদাদ ছিল নৌবাণিজ্যের কেন্দ্র। আরব সাগর, ভারত মহাসাগর, এমনকি চীন পর্যন্ত মুসলিম বণিক ও নাবিকরা যেত। এ সময় মুসলমানদের হাতে তৈরি হয়েছিল উন্নত জাহাজ, কম্পাস, মানচিত্র এবং নৌপ্রযুক্তি। মুসলিম নাবিকরা শুধু যুদ্ধ করত না, বরং বিশ্ববাণিজ্যের নেতাও ছিল। ভারত, চীন, আফ্রিকার পূর্ব উপকূলের সাথে বাণিজ্য সম্পর্ক গড়ে ওঠে। মুসলিম ব্যবসায়ীরা সুগন্ধি, মশলা, সিল্ক, সোনা, হাতির দাঁত ইত্যাদি নিয়ে আসত। এভাবেই ইসলামী সংস্কৃতি ও ইসলাম ধর্মও দূরবর্তী দেশে ছড়িয়ে পড়ে। অন্যদিকে মিশরের ফাতিমীয়রা নিজেদের শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলে। তাদের নৌ অভিযান ভূমধ্যসাগর ও লোহিত সাগরে বড় ভূমিকা রাখে। সালাহুদ্দিন আইয়ুবীর সময়ে ক্রুসেডারদের মোকাবিলায় নৌবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মামলুকরা লোহিত সাগর ও ভারত মহাসাগরে পর্তুগিজদের বিরুদ্ধে মুসলিম নৌঅভিযান চালায়। মুসলিম নৌবাহিনীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী সময় আসে অটোমানদের হাতে। Barbarossa হায়রেদ্দিন পাশা ছিলেন এক কিংবদন্তি নৌসেনাপতি, যিনি ষোড়শ শতকে ভূমধ্যসাগরে অটোমানদের শক্তি প্রতিষ্ঠা করেন। অটোমান নৌবাহিনী শুধু ইউরোপের উপকূল দখল করেনি, বরং ভারত মহাসাগরে গিয়ে পর্তুগিজ উপনিবেশবাদের বিরুদ্ধেও লড়াই করেছিল। পনেরোশো একাত্তর সালের Battle of Lepanto ছিল একটি বড় নৌযুদ্ধ, যেখানে ইউরোপীয় খ্রিস্টান শক্তির জোট অটোমান নৌবাহিনীকে থামিয়ে দেয়। যদিও অটোমানরা দ্রুতই নিজেদের শক্তি পুনর্গঠন করে। সতেরোশো শতকের পর ইউরোপে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি মুসলিমদের পেছনে ফেলে দেয়। নতুন দিকনির্দেশক যন্ত্র, কামান এবং শক্তিশালী জাহাজ বানিয়ে ইউরোপীয়রা সমুদ্রপথে দখল নিতে শুরু করে। পর্তুগিজ, স্পেনীয়, ডাচ এবং ব্রিটিশ নৌবাহিনী ধীরে ধীরে মুসলিম নৌবাহিনীকে দুর্বল করে ফেলে। মুসলিম নৌবাহিনীর ইতিহাস আমাদের শেখায় যে মুসলমানরা শুধু মরুভূমি আর স্থলযুদ্ধে নয়, সমুদ্রেও একসময় দুনিয়ার শীর্ষে ছিল। তাদের সাহস, জ্ঞান, প্রযুক্তি ও ঐক্য সমুদ্রকে মুসলিমদের হাতের মুঠোয় নিয়ে এসেছিল। কিন্তু যখন তারা জ্ঞান ও ঐক্য হারাল, তখনই সমুদ্রশক্তি ইউরোপের হাতে চলে গেল। আজকের শিক্ষা হল, যে জাতি জ্ঞান, প্রযুক্তি ও ঐক্যের ওপর ভর করে এগোয়, তারাই দুনিয়ার নেতৃত্ব দেয়। প্রিয় বন্ধুরা, মুসলিম নৌবাহিনীর এই ইতিহাস যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।